নমস্কার বন্ধুরা, আমি নীলা, Nilar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। আমিও খুবই ভালো আছি। আজকের পর্বে আমি একসাথে দুটো রেসিপি আপনাদের সামনে রান্না করে দেখাবো। যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা আমার প্রত্যেক দিন ভিডিও দেখেন তাদের অফুরন্ত ভালোবাসা। চলুন তাহলে আজকের রেসিপিটি শুরু করি। প্রথমে আমি ট্যাংরা মাছ রান্না করব। 300 গ্রাম ট্যাংরা মাছ আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আপনারা দেখুন, খুব পরিষ্কার করে কেটে বেছে ধুয়ে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমি ম্যারিনেশন করে নেব, মশলা দিয়ে মাখিয়ে নেব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি দেখুন লবণ, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদ হাফ চামচ, লঙ্কার গুঁড়ো 1 চামচ। লঙ্কার গুঁড়োর মাত্রাটা কম বেশি করতে পারেন। ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, জিরের গুঁড়ো 1 চামচ, আর দিয়ে দিচ্ছি 3 থেকে 4 চামচ পরিমাণ তেল। তেল দিয়ে খুব ভালোভাবে মাছের সাথে মশলা মেখে নিতে হবে, ম্যারিনেট করে নিতে হবে। খুব ভালো করে আমি মেখে নিচ্ছি মশলার সাথে মাছগুলো। এরপরে 2 থেকে 3 চামচ পরিমাণ জল অ্যাড করব। দেখুন, 2 থেকে 3 চামচ পরিমাণ জল অ্যাড করে খুব ভালো করে আমি মেখে নিচ্ছি মাছগুলো। মশলার সাথে খুব ভালো করে মেখে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এইভাবে আমি 10 মিনিট রেস্টে রেখে দেব। 10 থেকে 15 মিনিটের পর আমি রান্না শুরু করব। দেখুন মাখা কমপ্লিট হয়ে গেছে। 10 মিনিটের পর আমি রান্না শুরু করব। এদিকে আমি কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল দেওয়ার পরে চারিদিকে আমি কড়াইয়ের চারিদিকে একটু ভালো করে তেল লাগিয়ে দিচ্ছি আর তেল গরম হতে দেব। দেখুন তেল প্রায় গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ কালো জিরে। গরম তেলে কালো জিরে অ্যাড করার পরে 30 সেকেন্ডের মতো একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। কালো জিরের সেন্ট বেরোনো অবধি, ভেজে নেওয়া অবধি আমি ভেজে নিয়েছি। দেখুন ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন দিয়ে দেব আমি মশলার সাথে মেখে রাখা ট্যাংরা মাছগুলো এখন কড়াইতে আমি দিয়ে দিচ্ছি। এক এক করে সবগুলো মাছ আমি গরম তেলের ভিতরে দিয়ে চারিদিকে একটু ছড়িয়ে দিচ্ছি। প্লেটটার থেকেও মশলা আমি বের করে নিচ্ছি। এখন এই প্লেট ধুয়ে অল্প পরিমাণে জলও আমি অ্যাড করে দেব। দেখুন জল নিয়ে নিয়েছি, হাফ কাপ পরিমাণ আমি জল অ্যাড করে দিলাম। দিয়ে হালকা একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। দেখুন মিশিয়ে দিয়েছি। আমি কিন্তু গ্যাসের ফ্লেম লো করে মশলা কষিয়ে নেব, মাছের সাথে মশলা কষিয়ে নেব। আর মাঝে মাঝে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিতে হবে, নাহলে কিন্তু নিচের দিকে লেগে যেতে পারে।
লো টু মিডিয়াম ফ্লেমে আমি মশলা কষিয়ে নেব, মাছের সাথে মশলা কষিয়ে নেব আর মাঝে মাঝে আমি একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। খুবই কিন্তু হালকা হাতে মেখে নিতে হবে। আমি যেহেতু কাঁচা মাছ রান্না করছি, মাছগুলো কিন্তু ভেঙে যেতে পারে, খুবই সাবধানে কিন্তু মাছগুলো উল্টে পাল্টে দিতে হবে। দেখুন মশলা প্রায় কষানো হয়ে এসছে, দেখতে পাচ্ছেন জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু মধ্যে মধ্যেখানে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু মশলা নিচে লেগে যাচ্ছে। আপনারা দেখুন, দেখতেই পাচ্ছেন মশলা কষানো কমপ্লিট। মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেব পরিমাণ মতো জল। অল্প পরিমাণেই জল অ্যাড করব। দিয়ে দিলাম জল, দিয়ে একটু খুব ভালো করে মিশিয়ে নিয়ে ফুটতে দেব। যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর please like, comment, share and subscribe করবেন। দেখুন আমাদের ঝোল ফুটে উঠেছে। এখন অ্যাড করে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পরে ঢাকা দিয়ে আমি 10 মিনিটের মতো লো ফ্লেমে আমি ফুটিয়ে নেব। দেখুন 10 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দিলাম। ঢাকা খুলে এখন অ্যাড করে দেব কিছু কেটে রাখা ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে হালকা হাতে একটু আমি নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমাদের কিন্তু ঝোল রেডি হয়ে গেছে। এই সময় একটু লবণ টেস্ট করে নিতে হবে, যদি প্রয়োজন হয় তাহলে অ্যাড করা যাবে। আমাদের ট্যাংরা মাছের ঝোল খাওয়ার জন্য কিন্তু রেডি হয়ে গেছে গরম গরম ভাতের সাথে। এরপরে আমি রান্না করে নেব মৌরলা মাছের টক, তেঁতুল টক। মৌরলা মাছের টক রান্না করার জন্য দেখুন আমি মৌরলা মাছ নিয়ে নিয়েছি। এইখানে 150 গ্রাম মৌরলা মাছ আছে। খুব ভালো করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। অ্যাড করে দিলাম চামচের 4 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ো, লবণ স্বাদ মতো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে হলুদ আর নুনের সাথে আমি মাছগুলো খুব ভালো করে মেখে নিয়েছি। দেখুন মাখা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি নিয়ে নিয়েছি খুবই অল্প পরিমাণে তেঁতুল। তেঁতুলে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এখানে হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণে জল নিয়েছি। দিয়ে খুব ভালো করে ডলে ডলে তেঁতুলের টক ভাবটা বের করে নিচ্ছি। দেখুন খুব ভালো করে আমি তেঁতুল ডলে ডলে জলের সাথে মিশিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন খুব ভালো করে। এখন একটি ছাঁকনি আর একটি বাটি নিয়ে নিলাম। বাটিতে এখন ছাঁকনিতে আমি ছেঁকে নেব তেঁতুলের এই জলটা। দেখুন খুব ভালো করে আমি ছেঁকে নিচ্ছি। তেঁতুলের প্লেন জলটাই আমাদের প্রয়োজন, তাই আমি এখানে ছেঁকে নিলাম। খুব ভালো করে ছেঁকে নিতে হবে। দেখুন ছেঁকে নিয়েছি খুব ভালো করে, ছাঁকা কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখুন আমি ফ্রাইং প্যান গ্যাসে বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। প্রথমে আমি মাছগুলো ভেজে নেব। তেল গরম হতে দেব।
ফ্রাইং প্যানের চারিদিকে একটু তেল লাগিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে এখন অ্যাড করে দিচ্ছি চামচের 4 ভাগের 1 ভাগ গোটা সর্ষে, আর দিয়ে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে হালকা একটু আমি ভেজে নেব। ব্রাউন কালার হওয়া অবধি শুকনো লঙ্কাগুলি ব্রাউন কালার হওয়া অবধি দেখুন আমি ভেজে নিয়েছি। এরপরে অ্যাড করে দেব আমি মাছগুলো, হলুদ নুন মাখিয়ে রাখা মোরলা মাছগুলো দিয়ে চারিদিকে ফ্রাইং প্যানের চারিদিকে একটু ছড়িয়ে দিচ্ছি, যাতে কি মাছগুলো হালকা একটু ভাজা হয়ে যাক। ডিপ ফ্রাই করব না, লাইট ফ্রাই করে নেব, হালকা একটু ভেজে নেব মাছগুলো, তাহলে এই তেঁতুল টকটা খেতে ভালো লাগবে। দেখুন এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে পাল্টে দিচ্ছি। সবগুলো মাছ আমি এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন সবগুলো মাছ আমি প্রায় উল্টে দিয়েছি। উল্টে দিয়ে আবারও 2 মিনিটের মতো ভেজে নেব। দেখুন চারিদিকে ফ্রাইং প্যানের চারিদিকে আমি একটু ছড়িয়ে দিয়েছি, যাতে কি সবগুলো মাছ ঠিকভাবে ভাজা হয়ে যায়। দেখুন দুই পিঠ ঠিক মতো ভাজা হয়ে গেছে আমাদের মোরলা মাছগুলো। আবারও একটু উল্টে পাল্টে দিচ্ছি, উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দেখুন আমাদের কিন্তু লাইট ফ্রাই হয়েছে, হালকা একটু ভাজা হয়েছে। এখন দিয়ে দিচ্ছি টক জল, তেঁতুলের টক জল। পরিমাণ মতো জলও অ্যাড করে দিলাম। এখানে আমি হাফ কাপের মতো এক্সট্রা জল অ্যাড করেছি। দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন মেশানো হয়ে গেছে। এরপরে আমি এখানে অ্যাড করে দেব চিনি। দিয়ে দিচ্ছি আমি 2 চামচ পরিমাণ চিনি। দেখুন 2 চামচ চিনি দেওয়া হয়ে গেছে। এখন চিনি দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। দেখুন উল্টে পাল্টে মাছগুলো উল্টে পাল্টে মিশিয়ে দিয়ে এখন ঢাকা দিয়ে 5 মিনিটের মতো লো ফ্লেমে ফুটিয়ে নেব। দেখা হচ্ছে 5 মিনিটের পর। দেখুন 5 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দিলাম। ঢাকা খুলে একটু টেস্ট করেছিলাম তো টক লাগছিল, তাই আবারও অ্যাড করে দিলাম 1 চামচ পরিমাণ চিনি। চিনি দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু লবণও টেস্ট করে নিতে হবে। আমি যে মাত্রায় লবণ দিয়েছিলাম আমার পারফেক্ট ছিল। আমাদের কিন্তু রেডি হয়ে গেছে দারুণ স্বাদের মোরলা মাছের তেঁতুল টক। ট্যাংরা মাছের ঝোল আর মোরলা মাছের টক গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অপূর্ব স্বাদ লাগে। আমার রেসিপিগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন, যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি ফেসবুক থেকে দেখতে থাকেন তাহলে অবশ্যই পেজটি আমার ফলো করে দিবেন। নমস্কার।